শাকিবের সাথে বর্তমানে সম্পর্ক নিয়ে জোর গলায় একই বলছেন বুবলী। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার জনপ্রিয় সফল তারকা জুটি শাকিব বুবলী, তাদের ব্যক্তিগত জীবন বেশ ভালোই যাচ্ছে, কারণ তাদের মধ্যে দুজনকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। কেননা বিভিন্ন সাক্ষাৎকারে শাকিব খান জানিয়ে দিয়েছিলেন বুবলীকে অনেক আগে ডিভোর্স দিয়েছেন, আর সেই কারণে একজন আরেকজন থেকে সেপারেট। কিন্তু বুবলী বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন তাদের মধ্যে তালাক এখনও হয়নি, আর ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে একজন আরেকজন থেকে সেপারেট। আর সেই কারণে ভক্তরা মনে করেছে যেহেতু শাকিব বুবলী আলাদা থাকছে, হয়তোবা তাদের মধ্যে ডিভোর্স হয়েছে। কিন্তু আসল সত্যটা ভক্তরা জানতো না। কিন্তু অবশেষে শাকিব ভক্তদের বুবলীকে নিয়ে চিন্তাধারা ছিল, তার সততা প্রকাশ করলেন বুবলী। কারণ ভক্তরা এতদিন আসল সত্যতা জানার জন্য আগ্রহী ছিল, আর সেই আসল সত্যতা এবার প্রকাশ করলেন বুবলী। বুবলী বলেন, শাকিবের সঙ্গে আমার বর্তমান সম্পর্ক কেমন সেটা বোঝার এখন মনে হয় বাকি নাই। এখন আমি জোর গলায় বলবো শাকিব খান আমার স্বামী। তার সঙ্গে যদি আমার ডিভোর্স হতো তাহলে বিডেট স্কুলে আমার সঙ্গে হাসি মুখে কথা বলতো না। তার কারণে আমি জোর গলায় বলবো শাকিব খান আমার স্বামী। বন্ধুরা, বুবলির এমন কথা শুনে আপনি কি মনে হচ্ছে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার।